ভিডিও শুরুর পূর্বে খাস্তা গজাগুলো কেমন হয়েছে আগে দেখুন। ওপরটা যেমন খাস্তা মুচমুচে, ভেতরের প্রত্যেকটা কোনায় কোনায় মিষ্টি রস ঢুকেছে। এমন পারফেক্ট খাস্তা গজা বানানো তখনই সম্ভব যখনই আপনি উপকরণের মাপগুলো একদম ঠিকঠাক নেবেন। শুধু মাপ ঠিক নিলে হবে না, মিষ্টি বানানোর প্রত্যেকটা ধাপ আপনাকে ঠিক রাখতে হবে। আপনারা যত রকম খাস্তা গজা বানানোর পদ্ধতি দেখেছেন, এটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি। তাছাড়া ভুল হওয়ার সম্ভাবনা একেবারে থাকে না। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। 300 গ্রাম ময়দার খাস্তা গজা বানাবো। আর এই 300 গ্রাম ময়দার মাপ অনুযায়ী বাকি উপকরণের মাপগুলো একদম পারফেক্টভাবে বলে দেব। চা চামচের হাফ চামচ কালো জিরে, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা। শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিই। চায়ের কাপে 4 ভাগে 3 ভাগ দিচ্ছি ডালডা। এর পরিবর্তে শুধু গলানো ঘি দিয়েও করতে পারেন। এবার হাতে মাখিয়ে নিই। ডালডার থেকে ঘি অনেক গুণে ভালো, তবুও ডালডাতে যে কোনো জিনিস খুব খাস্তা বা মুচমুচে হয়। ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এবার জল মেশাবো। তবে জলের কোনো সঠিক মাপ নেই, এটা বুঝে শুনেই দিতে হবে। আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবেন। বাড়িতে আপনারা যেভাবে আটা মাখান তার চেয়ে ঈষৎ শক্ত হবে, সেই অনুযায়ী জলটা দিতে হবে। দেখুন ডোটা খুব বেশি শক্ত করিনি। বিশ্রামে রাখার কোনো দরকার নেই, সরাসরি গজাগুলো বানাবো। আর কতটা সহজ পদ্ধতি দেখুন। যে কোনো একটা চওড়া জায়গায় বা থালার এইভাবে পেছনটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এই মাখানো ময়দাটাকে চৌকো শেপ দিতে হবে। এইভাবে চারকোনা করার পর বেলুনি দিয়ে হালকা বেলে নিতে হবে। মোটামুটি হাফ ইঞ্চি মতো মোটা রেখে চৌকো আকার করে নিতে হবে। এবার আপনি যেমন মাপের কাটতে চান সেরকম মাপ করে কাটবেন। প্রথমে একটু দাগ করে নেবেন। এর দিক দিয়েও 4 ভাগ করব। আকারটা তেমন কোনো বড় কথা নয়, আপনি এর থেকে ছোট বড়ও করতে পারেন। এরকম করে নিই, চারদিকটা সুন্দর সমান হয়ে যাবে।
দেখলেন তো এইখানে কতগুলো ধাপ কমে গেল, একবারই বেললাম তাতেই হয়ে গেল। আর অন্যভাবে করতে গেলে বারবার ভাঁজ করতে হয়, অনেকটা সময় লেগে যায়। এই এতগুলো খাস্তা গজা তৈরি করেছি, এবার ভেজে নেব। অনেকটা পরিমাণ সাদা তেল আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। ভাজার উপরে কিন্তু নির্ভর করবে গজাগুলো কেমন হবে, তাই আগে তেলের হিটটা ভালো করে ধরতে হবে। প্রথমে ছোট্ট একটা দিয়ে দেখব। যখনই দেখবেন এইরকম বুদবুদ করে উঠে আসছে, তখনই ভাববেন যে তেলটা গজা ছাড়ার মতো উপযুক্ত হয়েছে। এটা তুলে নিই। এবার গজাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করবেন এর থেকে বেশি বুদবুদ যেন না আসে, তাহলে কিন্তু তেলটা প্রয়োজনের থেকে বেশি গরম হয়ে যাবে। এবার এই তাপটা ধরে রাখতে হবে। যখন থেকে দেখছেন বাবলস আসা শুরু হয়েছে, তাপটা একেবারে কম থাকবে। আর যারা নতুন বানাবেন, আমার মনে হয় তারা গ্যাসে করাই ভালো, কারণ গ্যাসের তাপটা খুব সহজে কন্ট্রোলে আনা যায়। যতক্ষণ না দেখছেন যে গজাগুলো ফুলে উপরে উঠে আসছে, ততক্ষণ কিন্তু আঁচ একেবারে কম থাকবে। আর খুন্তির ছোঁয়াও দেবেন না। কিভাবে একা একা উপরে উঠে আসছে দেখুন, আর খাঁজগুলোও সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এভাবে উপরে উঠে এলে আঁচটা একেবারে বাড়িয়ে দিতে হবে 1 মিনিটের জন্য। একটু পাতা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি আঁচটা বেড়ে যাবে। এখনো পর্যন্ত কিন্তু আমি খুন্তি দেইনি। এবার এটা দিয়ে হালকা করে ডুবিয়ে দেব। 1 মিনিট পুরো আঁচ দেওয়ার পর এবার গজাগুলো উল্টে দেবেন। এই যে 1 মিনিট আঁচটা বাড়িয়ে দিলাম, এই 1 মিনিটে তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে ওপরটা বেশ খাস্তা হয়ে গেল, কিন্তু ভেতরটা এখনো বাকি আছে। এটা ধীর আঁচে হবে, এবার থেকে আঁচ কমিয়ে হবে। ঠিক যেমন সেই চন্দ্রযান 3 এর মতো ওই ফুয়েল সেভিং মোড চলছে এখন। প্রায় 8 থেকে 10 মিনিট ভাজার পর দেখবেন গজাগুলো সুন্দর ব্রাউন কালার ধরেছে। এরপরে আবার সেই একই পদ্ধতি, একটু সময়ের জন্য আঁচটা একেবারে বাড়িয়ে দেব। এই দেখুন উনুনটা কেমন জ্বলছে। একেবারে শেষে এইভাবে আঁচটা বাড়ালে গজার মধ্যে যাটুকু তেল থাকে সেটা ছেড়ে দেয়, আর গজার উপরটা বেশ সুন্দর লালচে রং ধরে। এবার তুলে নিই।
ওপরটা কেমন শুষ্ক দেখুন, তেল ধরেনি বললেই চলে। এবার গজাগুলো ঠান্ডা হতে সময় দেবো, আর সেই সময়ের ফাঁকে চিনি শিরা বানিয়ে নেব। 300 গ্রাম ময়দার জন্য প্রায় 450 গ্রাম চিনি দিচ্ছি, আর কাপ মেপে যদি দেন 4 কাপ মতো। আর যতটা চিনি তার অর্ধেক জল, 2 কাপ জল দেব। এতটা চিনি শিরা কিন্তু আমার লাগবে না, কিন্তু এতটা না বানালেও আবার গজাগুলোকে ঠিক মতো ভেজানো যাবে না। এই চিনি শিরাটা তুলনামূলক একটু মোটা হবে, একটু দেখে নেব। হালকা আঠালো হয়েছে, খুব বেশি আঠালো কিন্তু হবে না। কড়াই সহ নামিয়ে রাখছি। চিনি শিরা প্রায় ঠান্ডা হয়ে এলে গজাগুলো দেব। গজাটা দেখুন, এতে দেখেই বোঝা যাচ্ছে যে চিনি শিরা সুন্দরভাবে ঢুকবে। আর ওপরটাও দেখুন, মিষ্টির রসটা যদি খুব গরম থাকতে থাকতে দিয়ে দিতাম, এই যে ওপরে খাস্তা ভাবটা কিন্তু নরম হয়ে যেত, তখন আর খেতে এতটা ভালো লাগতো না। তবে একটু যেন গরম থাকে। আর ঘনত্বটা দেখুন, এক এক করে দিয়ে দিই। এইভাবে একদিকটা মিনিট 5 ডোবানো থাকবে। এবার আরেকটা দিক উল্টে নিই। ব্যাস, এইভাবে আর 10 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। অনেকটা মিষ্টি রস টেনে নিয়েছে, রসটা অনেক কমে গেছে। রস থেকে তুলে হালকা এরকম ঝাড়িয়ে আলাদা করে রাখবো। কীরকম ভেতর অবধি রস ঢুকেছে দেখুন। আমি বানিয়েছি, আমি তো ভালোই বলবো, আপনারাই বলুন কেমন হয়েছে। আজকে আর টেস্ট করব না, তবে ভেঙে দেখালে বুঝতে পারবেন যে খাস্তা গজাগুলো কতটা পারফেক্ট হয়েছে। মাঝখানে ভেঙে দেখাই, এই যে দেখুন ভেতর অবধি কি সুন্দর দেখতে, আর রসও ঢুকেছে, দেখেছেন? যেমন খুশি ভেঙে দেখুন, ওপরটা খাস্তা, ভেতরটা দেখুন রসালো, যে দিক খুশি ভেঙে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেক চেষ্টার পরে কিন্তু আজকে একদম দোকানের মতো করতে পেরেছি। আর দোকানের মতো না হলে আমি কখনোই বলবো না যে দোকানের মতো হয়েছে। আজকে একদম দোকানের মতো হয়েছে। শুধুমাত্র মাপগুলো ঠিক রাখুন আর আমার পদ্ধতি ধরে চলুন, একেবারে এইরকম খাস্তা গজা বানাতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।